সম্মানিত শ্রোতা, আসসালামু আলাইকুম। Osman Medicine Center YouTube channel আপনাদেরকে আবারও স্বাগতম। আজকের ভিডিওতে মেয়েদের বা মহিলাদের মাসিকের সমস্যা বা অনিয়মিত মাসিক দূর করে বা দূর করতে সাহায্য করে এমন একটি মেডিসিন সম্পর্কে আলোকপাত করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের প্রতি অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার এবং বেল আইকনটি অন করে রাখবেন। বন্ধুগণ, মেয়েদের বা মহিলাদের অনিয়মিত মাসিক বা মাসিকের সমস্যা হলে ডাক্তারগণ যে ওষুধটি সেবনের কথা বলে থাকেন তার নাম হলো Ethinor Tablet, যেটির মাত্রা পাঁচ মিলিগ্রাম। এটির গ্রুপ বা জেনারিক নাম হচ্ছে নরইথিস্টেরন। এটির উৎপাদনকারী প্রতিষ্ঠানের নাম হচ্ছে এসকে ফার্মাসিউটিক্যালস লিমিটেড এবং Ethinor Tablet প্রতি পিসের দাম মাত্র ছয় টাকা। এটি খাওয়ার নিয়ম এটি খাওয়ার নিয়ম হচ্ছে শিশুরা এটি খেতে পারবে না। অন্যদিকে প্রাপ্তবয়স্ক মহিলাদের ক্ষেত্রে প্রতিদিন একটি করে ট্যাবলেট দিনে তিনবার অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে পারবে। এটি সেবনের পর চোখের দৃষ্টির সমস্যা, পরিপাকতন্ত্রের সমস্যা, বমি বমি ভাব, মাথা ব্যথা, ইডেমা, স্নায়বিক সমস্যা, শ্বাসকষ্ট, ফুসকুড়ি ইত্যাদি পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। এজন্য এটি খাওয়ার পূর্বে অবশ্যই রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নেওয়া বাধ্যতামূলক। ওষুধটি আলো ও তাপ থেকে দূরে ত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার নিচে সংরক্ষণ করতে হবে এবং অবশ্যই শিশুদের হাতের নাগালের বাইরে রাখতে হবে। ধন্যবাদ।